কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজে তোমরা যারা এবার সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্ট রয়েছো, তো তোমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের মাইনর সাবজেক্টে পলিটিক্যাল সায়েন্স রয়েছে, অর্থাৎ মাইনর রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা রয়েছে, তো মাইনর রাষ্ট্রবিজ্ঞানের সম্পূর্ণ সিলেবাস, অর্থাৎ তোমাদের সেকেন্ড সেমিস্টারে রাষ্ট্রবিজ্ঞান সিলেবাসে কী কী রয়েছে, কতগুলো অধ্যায় রয়েছে, কোন অধ্যায় থেকে কী কী পড়তে হবে বিস্তারিত আজকের এই ভিডিওতে বলবো। এবং তোমাদের মাইনর রাষ্ট্রবিজ্ঞানের পরীক্ষাটা কত নাম্বারের হবে, প্রশ্নের ধরন, প্রশ্নের মান এবং কোন বইটা তোমরা প্রত্যেকেই কিনবে বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। কাজেই আজকের এই ভিডিওটা তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, তাই আজকের ভিডিওটি তোমরা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবে, ওকে? এবং আজকের ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও যাদের মাইনর রাষ্ট্রবিজ্ঞান রয়েছে তাদের মধ্যে। তাহলে চলো ভিডিওর মেন বিষয়ে আসা যাক। তো দেখো, স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকেই সিলেবাসটা দেখতে পাচ্ছ। তো তোমাদের মাইনর পলিটিক্যাল সায়েন্সের সিলেবাসে কী কী রয়েছে সেটা দেখে নাও। তো ফার্স্টে তোমরা দেখে নাও তোমাদের পড়ার বিষয়টা কী রয়েছে, অর্থাৎ কোন টপিকটা তোমাদের পড়তে হবে। পলিটিক্স ইন ইন্ডিয়া মানে ভারতের রাজনীতি, এটা হচ্ছে তোমাদের সেকেন্ড সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানে পড়ার বিষয় রয়েছে। তো এর মধ্যে কতগুলো অধ্যায় পড়তে হবে এবং কোন অধ্যায় থেকে কি কি পড়তে হবে সেটা তোমরা এবার প্রত্যেকেই দেখে নাও। তো দেখো, সিলেবাসটা সম্পূর্ণ ইংলিশে পাবলিশ করে, তো আমি ফার্স্টে ইংলিশ সিলেবাসটা দিচ্ছি, তারপরে বাংলা সিলেবাসটা দিচ্ছি, যাতে যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট রয়েছে তারাও ইংলিশ সিলেবাসটা দেখে নিতে পারে, আর যারা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট রয়েছে তোমরা এবার বাংলা সিলেবাসটা দেখে দেখো।
তো নাও।
প্রথম ইউনিটে রয়েছে ভারতীয় পার্টি ব্যবস্থা, প্রধান বৈশিষ্ট্য, প্রধান জাতীয় রাজনৈতিক দল, প্রধান আঞ্চলিক রাজনৈতিক দল, কংগ্রেস ব্যবস্থা থেকে বহুদলীয় জোট পর্যন্ত। এটা তোমাদের ইউনিট ওয়ানে রয়েছে। ইউনিট টুতে রয়েছে ভারতের পরিচয়ে রাজনীতি এবং সামাজিক বিভাজন, রাজনীতিতে বর্ণ, শ্রেণী ও ধর্মের ভূমিকা, এটা ইউনিট টুতে পড়তে হবে। ইউনিট থ্রিতে কি পড়তে হবে? ভারতের নির্বাচনী রাজনীতি, নির্বাচন কমিশন, ভারতের নির্বাচনী সংস্কার, ভারতে ভোটের আচরণ এর প্রধান নির্ধারক, ভারতের দলত্যাগ রাজনীতি, ভারতের অপরাধ ও রাজনীতি, এটা ইউনিট থ্রিতে পড়তে হবে। ইউনিট ফোরে রয়েছে ভারতের জাতি গঠন, প্রধান চ্যালেঞ্জ, ভারতের আঞ্চলিকতা, প্রধান উপাদান, আঞ্চলিকতা বনাম জাতীয়তা বিতর্ক, জাতীয়তাবাদ বিতর্ক, ভারতের প্রধান আঞ্চলিক আন্দোলন। তো এটা হচ্ছে তোমাদের ইউনিট ফোরে পড়তে হবে। তাহলে তোমরা প্রত্যেকেই বুঝতে পারলে তোমাদের সিলেবাসে কোন অধ্যায় থেকে কোন কোন বিষয় পড়তে হবে। তো সিলেবাসটা নিয়ে কারোর কোনো সমস্যা নেই। তো এবার তোমাদের এই মাইনর পলিটিক্যাল সায়েন্সের পরীক্ষাটা কত নাম্বারের হয়ে থাকে সেটা তোমরা প্রত্যেকেই দেখে নাও। তো স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ, এটার একটা স্ক্রিনশট তোমরা প্রত্যেকেই নিজেদের কাছে নিয়ে রাখবে, তাহলে তোমাদের প্রত্যেকেরই বুঝতে খুব সুবিধা হবে যে কত নাম্বারের পরীক্ষা হবে, কোন দাগে কতগুলো করে প্রশ্ন থাকবে। ওকে, তো এটার একটা স্ক্রিনশট তোমরা প্রত্যেকেই নিজেদের কাছে রেখে দিও। তো এবার আসা যাক তোমরা এই মাইনর পলিটিক্যাল সায়েন্সের জন্য কোন পাবলিকেশনের বই কিনবে। বাজার চলতি দেখবে নোটবুক পাওয়া যায়, সেই বইটা যদি তোমরা কিনে ভালো করে পড়তে পারো, সেখান থেকে তোমরা পরীক্ষাতে হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে এবং পরীক্ষাতে পাশ করতে পারবে। ওকে, তো আমি বইয়ের নামগুলি বলে দিচ্ছি, তোমরা যে কোনো বইয়ের দোকানে যেয়ে এই বইগুলো খোঁজ করবে, পেয়ে যাবে। তো 1 নম্বরে রয়েছে এলিজা বুক কনসার্ন, 2 নম্বরে রয়েছে জে পাবলিকেশন, 3 নম্বরে রয়েছে দি নিউ স্টার পাবলিশার্স। তো এই তিনটি পাবলিকেশনের বইয়ের মধ্যে থেকে যে কোনো একটা বই কিনে তুমি পড়তে লাগো, এখান থেকে তোমরা পরীক্ষাতে প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দাও এবং এর পরবর্তী কোন সাবজেক্টের সিলেবাসের প্রয়োজন অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে। আমি পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আমাদের এই চ্যানেলে আপলোড করে দেবো। তারপর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো।